হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো যারা আগামী ষোলোতম কিস্তির টাকা পাওয়ার জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে নতুন অনলাইন অ্যাপ্লিকেশন করেছেন বা আগে অনলাইন অ্যাপ্লিকেশন করে রেখেছেন, তাদের প্রত্যেককেই কিন্তু এই ষোলোতম কিস্তির টাকা পাওয়ার জন্য এই ভিডিওর মাধ্যমে একটি ফর্মের ব্যাপারে বলবো, যে ফর্মটা একটু পরে আপনাকে স্ক্রিনে দেখাবো কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা করবেন এবং এই ফর্মটা কিন্তু মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরি সবাইকেই জমা করতে হবে কৃষি দপ্তরে, কারণ এই ষোলোতম কিস্তির টাকাটা পেতে যারা অনলাইনে আবেদন করেছেন বিশেষ করে তাদের জন্য। ইতিমধ্যে যারা জমা করে ফেলেছেন তাদের জন্য জমা না করলেও চলবে বা জমা করার প্রয়োজন নেই, কিন্তু যারা জমা করেননি বা যারা এই ফর্মের বিষয়ে জানেন না তাদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই জমা করতে হবে। তো এই ফর্মটা দেওয়ার বা জমা করার একটাই কারণ, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কিন্তু সবাই যে পাবেন এমনটা নয়, কিছু ক্রাইটেরিয়া বা কিছু শর্ত কিন্তু আছে যেটা অনেকেই জানেন বা অনেকে কিন্তু টাকা রিটার্নও করতে হয়েছে এবং টাকা রিটার্ন করার যে প্রক্রিয়া সেটার জন্য কিন্তু অনলাইন অপশানও দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে অনলাইন রিফান্ড অপশান, অর্থাৎ যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না, অর্থাৎ যারা সরকারি চাকরি করেন বা পেনশন আছে কিংবা দেখা যাচ্ছে ইনকাম ট্যাক্স দেন, এই সমস্ত মানুষ যারা অ্যাপ্লিকেশন করেছিলেন বা টাকা পেতেন সবাইকে কিন্তু টাকাটা ফেরত দিতে হয়েছে। এবং এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু এই সেলফ ডিক্লারেশন ফর্ম। তো ভিডিওটি শুরুর পূর্বে আপনাকে জানিয়ে রাখি, যদি এই সেম ফর্মটি আপনার কাছে থাকে তাহলে এটা প্রিন্ট করে নিয়ে কিন্তু আপনারা এই ফর্মটি ফিল আপ করে জমা করবেন, আর যদি না থেকে থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের চ্যানেল থেকেও কিন্তু এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কিষাণ সম্মান নিধি প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার জন্য স্বঘোষণাপত্র, অর্থাৎ এই স্বঘোষণাপত্রের মাধ্যমে আপনাকে জানাতে হবে যে এখানে সাত রকম যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরি বা ক্রাইটেরিয়ার মধ্যে আপনি পড়ছেন না। তো প্রথমত আমি শ্রী অথবা শ্রীমতী, অর্থাৎ যারা পুরুষ তারা এখানে শ্রীমতী কেটে দেবেন, যারা মহিলা তারা শ্রী কাটবেন, এখানে তাদের নামটি লিখে দেবেন, অর্থাৎ যিনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করেছেন তার নামটা এখানে, পিতা বা স্বামীর নাম যেটা হবে সেটা রেখে বাকিটা কেটে সেই নামটি এখানে দিয়ে দেবেন। এরপর এখানে শর্তাবলী যেগুলো বলা হয়েছে, প্রথমত কোনরূপ প্রাতিষ্ঠানিক জমির মালিক নয়, দ্বিতীয়ত কোনরূপ সাংবিধানিক পদের অধিকারী নয় বা ছিলাম না, এছাড়া প্রাক্তন বা বর্তমান মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রাক্তন বা বর্তমান লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভা, বিধান পরিষদ এর সদস্য, পৌর নিগমের প্রাক্তন বা বর্তমান মেয়র এবং প্রাক্তন বর্তমান জেলা পরিষদের সভাপতি নয়। এই তিন নম্বর কলামেও যদি আপনি এটা এগুলো না থেকে থাকেন তাহলে এটার জন্য আপনি এটা সম্মতি দিচ্ছেন। এরপরে চার নম্বর যেটা বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার অধীনস্থ মন্ত্রণালয়, দপ্তর, বিভাগ, শাখা কার্যালয়, কেন্দ্রীয় ও রাজ্য সরকার অধীনস্থ উদ্যোগ বা সংযুক্ত দপ্তর, স্বশাসিত সংস্থার ঠিকা বা নিয়মিত কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত বা আধিকারিক নয়। এরপরে পাঁচ নম্বর কলমে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে মাসিক দশ হাজার টাকার বেশি পেনশন পায় না, অর্থাৎ চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত।
এছাড়াও গত বছরে আয়কর দিতে হয়নি। যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রকল্পটা নয়। এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অথবা আর্কিটেক্ট হিসাবে কোনো পেশাগত সংস্থার সঙ্গে নথিভুক্ত বা পেশাগতভাবে যুক্ত নয়। এই সমস্ত ক্রাইটেরিয়াগুলোর মধ্যে যদি আপনি পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের সুবিধা যেটা সেটা পাবেন না, সেটারই স্বঘোষণাপত্র বা সেলফ ডিক্লারেশন কিন্তু আপনাকে দিতে হচ্ছে। এবং এর মধ্যে এই যে সমস্ত সাত রকম ক্রাইটেরিয়া বলা হয়েছে এর মধ্যে যদি আপনি না পড়েন বা না থেকে থাকেন সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন। তো এই জায়গাতে যে তারিখে আপনি জমা করবেন সেই তারিখটা কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে এখানে স্বাক্ষর, অর্থাৎ কৃষকের স্বাক্ষর, যিনি এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা নেবেন বা অনলাইন আবেদন করেছেন তার। এরপর এখানে সম্পূর্ণ নামটি লিখে দেবেন কৃষকের, এখানে সম্পূর্ণ ঠিকানা যেটা সেটা লিখে দেবেন। এর নিচে কিন্তু মোবাইল নাম্বার একটা অপশান দেওয়া হয়েছে, এই জায়গাতে কৃষকের যে মোবাইল নাম্বার বা রেজিস্ট্রেশন করার সময় যে ফোন নাম্বার দিয়েছিলেন সেটা দিয়ে কিন্তু আপনাকে কৃষি দপ্তরে এটা জমা করতে হবে। তো কৃষি দপ্তরে এর সাথে আর যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা জমা করতে পারেন, রেশন কার্ড, ভোটার কার্ড, আপনার ব্যাংকের পাসবই, এছাড়াও আধার কার্ড এবং এই যে সেলফ ডিক্লারেশন ফর্ম এটা, এছাড়াও আপনি যে অনলাইন করেছেন তার একটা স্ট্যাটাস কপি, স্ক্রিনশট বা প্রিন্ট নিয়ে গেলেও কিন্তু চলবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে এটাই জানানো ছিল, যারা এখনও পর্যন্ত এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সেলফ ডিক্লারেশন ফর্ম জমা করেনি তারা কিভাবে জমা করবেন, কোথায় জমা করবেন এবং কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে তার সমস্ত তথ্যটা কিন্তু জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।